শোনেন সবাই ম্যাবাই বুড়া, একটা কথা বলি, আমি বলো প্রতি কাজেই হিসিব করি চলি, তারপরেও লোকে আমার কেপটি কেন কয়? এই কথাটা শুনলে আমার মিজাজ গরম হয়। জাগা জমি আমার বাপু দু দশ বিঘি আছে, দশ বারো লাখ টাকারই ব্যাংক মালিকের কাছে। তিনটি আছে সাবাল আমার, তিনটি আছে মেয়ে, এরাই আমার শেষ করতি হদ্দ খাবা খেই। হঠাৎ সেদিন গিন্নি কল ফুরুই গেছে চাইল, মাস পুরিনি শেষ করি দেশ তিনশো বুটির ডাল। এক কেজি কইর তেল লাগাতি প্রতি মাসে মাসে, মনে করে টাকা বুদই উড়ি উড়ি আসে। বলল সেদিন ফুরোই গেছে নুন ঝালার পেজ, উচিত কথা কলি আবার গিন্নির হবেন তেজ। রান্দা বাড়া করতি বলিস মাল মশলা বিনি, গ্যাস হলি তো মূর্তি হবে নি গ্যাসের বুড়ি কিনি। নিরামিষই শরীর ভালো, না পালিও স্বাদ, মাছ গোশ তাই এক প্রকার কিনা দিছি বাদ। কলেজে যাব সেরকেল দাও বড় ছেলের দাবি, আমি কলাম ব্যায়াম হবে নে হেঁটি হেঁটি যাবি। মেজো সাবাল ফোন চেতিছে কেলাস টেনে পড়ে, ফোন কেনবার স্বাদ মিটি গে বাম হাতের এক চরে। বাড়ি বলো আছে খানিক মুড়ি কিনি রাখা, ছোট সাবাল তার পরসায় খাবার কেনার টাকা। তিন পোলট্রি জুবাই দিলাম বড় মেয়ের বেতে, তিন মাথা সব তুলি দিছি জামাই বাবুর পাতে। লোকে কতি দাবাত খাতি এসি মরি চিকেন, আমি বললাম পোলট্রি না ও ফরেন হোয়াইট চিকেন। বড় মেয়ের বের সময় এক সাবান কেনা রই, মেজোটা নাই সাবান নিগি, ছোটটা এসে কই সাবানটা নে হদ্দ ঘোষা ঘষলো আমার সেলি, সাবানের গায়ে খুদাই কোরা লেখাও তুলি ফেলি। আমি বললি ধরবে কিরা এই সংসারের হাল, যা রই সব খেয় করবান হার হাবাতির পাল। বড় মেয়ে বেঁধে দিলাম চারটি ঘটক ধরি, মেজো মেয়ে সেই কাজটা একা একা করি। নিজে নিজেই বে করি সে শ্বশুর বাড়ি গেছে, লক্ষ্মী মেয়ে আমার অনেক খরচ বাঁচাই দিছে। ছোট মেয়ে জেদ ধরিছে কেনবে নতুন জামা, আমি কলাম চুপ কর দিন কান্দাকাটি থামা।
জামা ছাড়া ভাত খাবে না, মেজাজটা তার হিট। কিনি দিছি টকটকি লাল পলিস্টারের সিট। হঠাৎ সেদিন দেখতে পালাম লোক কুটুমির কারি, না জানি হঠাৎ করি উঠলো আমার বাড়ি। রাগের চোটে কোনো কথা এস্টিনার মুখি, ঘাড় মাথা সব ঘুরতি তখন খিল ধরিস বুকি। ধরি সবাই ভ্যানে করি হাসপাতালে নেল, জুমায় রাখা টাকা যত সেখানে চলি গেল। কৃপণের দিনু খরচ প্রবাদ কোথায় বলে, ভাবতাম আমি পণ্য কথা এখন কি আর চলে। নিজের ভুলটা বুঝতে পারিস সর্বশান্ত হই, একটা কথা সবার সাথে যাচ্ছি আমি কই। কেপটিপানা মানুষ যারা এই সমাজে আসো, আয় করি যাও পেট ভরি খাও, যে কটা দিন বাঁচো। সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় মজার এই কবিতাটি লিখেছেন ডাক্তার মোহাম্মদ সালেক রেজা। কবিতাটির নাম কেপটি কেন কয়। সাতক্ষীরার আঞ্চলিক ভাষা তো আমার মুখে তেমন একটা আসে না, আর তাছাড়া আমি সাতক্ষীরার আঞ্চলিক ভাষার মানুষের সাথে উঠা বসা কথা শোনা কোনোটাই আমার নেই। আমি যেমনটা লেখা ছিল জাস্ট পাঠ করার চেষ্টা করেছি, টান হবে না, সুর হবে না, এটা আমি জানি। আশা করি আমার এই অদক্ষতা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।